হাতে মাত্র আর 2 থেকে 3 ঘন্টা সময়। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে এবং কলকাতায় ঝড় বৃষ্টির তাণ্ডব, এমনটাই জারি করছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তেয়ে আসছে ঝড়। আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় শুরু হবে বৃষ্টির দাপট। এই তালিকায় রয়েছে পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, নদিয়াতে প্রবল বৃষ্টির সতর্কতা জারি করছে হাওয়া অফিস। বৃষ্টির সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়ার দাপট। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে হাওয়া। ইতিমধ্যে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আইএমডির তরফে জানানো হয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর আগামী 27শে মে নিম্নচাপ তৈরি হতে পারে, তবে চিত্রটা এখন পর্যন্ত পরিষ্কার হয়নি। আরও দুদিন গেলে নিম্নচাপ আদৌ ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা তা স্পষ্ট হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। পাশাপাশি আরব সাগর ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। জানানো হয়েছে, আরব সাগরের পূর্ব মধ্যাঞ্চলে ইতিমধ্যে নিম্নচাপের সৃষ্টি হয়েছে। আশপাশের আবহাওয়া ঘূর্ণিঝড় সৃষ্টির অনুকূলে। বিভিন্ন আবহাওয়া মডেল পূর্বাভাসে নিম্নচাপের তীব্রতা, গতিপথ নিয়ে বিশেষ পার্থক্য দেখা গেলেও বেশিরভাগ মডেল উপকূল বরাবর উত্তর দিকে অগ্রসর হয়ে 24শে মের মধ্যে এটি ডিপ্রেশন পরিণত হতে পারে এমনটাই জানানো হয়েছে। শুক্রবারও দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস জারি ছিল। জানানো হয়েছে, বৃহস্পতিবার রাত সহ শুক্রবারের শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি হবে। কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছিল। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 31.8 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 22.4 ডিগ্রি সেলসিয়াস। চলতি সপ্তাহে বেশ কয়েকটি তাপমাত্রাও কমেছিল। এখন এমন পরিস্থিতি থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। রাজ্যের একাধিক জেলায় সন্ধ্যের পর প্রবল ঝড় বৃষ্টি হবে, ফলে টানা গরম থেকে খানিকটা হলেও মিলবে স্বস্তি। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।